গরু মাংস রান্না করবো, এখানে সব দিয়ে দিব, রসুন বাটা, আদা, জিরা বাটা, এখানে পেঁয়াজ কুচি সব দিয়ে দিলাম। দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ। যে কোনো মাংসে ধনিয়া গুঁড়া একটু বেশি করে দিবেন, মাংস ভালো লাগে খেতে। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচটা কিন্তু প্রচুর ঝাল, আমি যেন সামান্য দিব। এখানে দিয়ে দিলাম সব গরম মশলা, দিয়ে দিলাম তিনটা তেজপাতা, তিনটা তেজপাতা দিয়ে দিলাম। এখন তেল দিয়ে দিব, সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন ভালোভাবে মাখিয়ে নিব। গরুর মাংস যত মাখাবেন তত মজা। তো আমার গরুর মাংস ভালো করে মাখানো শেষ। এখন অল্প পরিমাণে হাতটা ধুয়ে একটু ঝোল দিয়ে দিব, বেশি দিব না, কারণ মাংস থেকে আমার পানি ওঠে। অল্প ঝোল দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসাই দিব। এখন মাংসটা চুলায় বসাই দিব। চুলাটা জ্বালিয়ে নিব। মাংস রান্না করতে করতে সন্ধ্যা হয়ে এলো। এই তো দেন কত পানি উঠছে, অনেক পানি উঠছে। আমি কিন্তু অল্প পরিমাণে ঝোল দিয়েছিলাম, এই জন্য কষানোর সময় ঝোল না দিলেই ভালো। দেখেন কত সুন্দর দেখাচ্ছে গরুর মাংসটা কষানোর সময়, সব তেল ছেড়ে দিছে। এখন কিন্তু একটুও পানি নাই, যা আছে সব তেল। এই পর্যায়ে আমি আলু আর রসুন দিয়ে দিব। যেহেতু আলু দিয়ে ঝোল, এই জন্য আমি আলু দিব। আমি মাংসের মধ্যে আলু খেতে অনেক পছন্দ করি, এই জন্য আলু দিলাম। এখন আমি ঝোল দিয়ে দিব। একটু বেশি করে ঝোল দিব যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়। এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংসের জন্য এখানে ফোড়ন দিয়ে দিলাম। এরকম করে ফোড়ন দিয়ে গরুর মাংস খেয়ে দেখবেন, আসলে কিন্তু অনেক মজা হয়।
দেখেন আমার মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। আমার রান্না শেষ, এখন নামিয়ে নেব। দেখেন আমার মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, কত লোভনীয়। দেখছেন, খেতেও কিন্তু অনেক মজা হবে, অসাধারণ। Tata, bye bye. আজকে আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই।